আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কেউ চায় সকলে যেন আমাকে সম্মান করে, সকলেই যেন আমাকে মোহাব্বত করে, সকলে যেন আমাকে ভালোবাসে এবং কোনো জালেম বা বিচারক অথবা কোনো শত্রু যেন আমার কোনো ক্ষতি করতে না পারে, তাহলে এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ সকলেই আপনাকে সম্মান করবে এবং সকল বিপদ থেকে হেফাজতে থাকবেন এবং জালেম বিচারক অথবা শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর একটি নাম পড়ে পানিতে ফুঁক দিয়ে চেহারায় পানির ছিটা দিন। আমলটি কিভাবে করবেন? যদি আপনি চান সকলে যেন আপনাকে সম্মান করে, তাহলে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর ইয়া হালিমু ইয়া হালিমু আল্লাহর এই নামটি 41 বার পড়ে দোয়া করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ সকলেই আপনাকে সম্মান করবে, সকলেই আপনাকে ভালোবাসবে। আর যদি আপনি কোনো কঠিন হৃদয়ের অধিকারী বদমেজাজি বিচারকের সামনে যেতে চান অথবা কোনো অফিসারের সাথে দেখা করতে যাবেন, তাহলে আল্লাহর এই নামটি ইয়া হালিমু ইয়া হালিমু এই নামটি কয়েকবার পড়ুন, ইনশাআল্লাহ বিচারকের দিল নরম হয়ে যাবে এবং মেজাজ ভালো হয়ে যাবে। এমনিভাবে যদি কোনো অত্যাচারী বিচারক অথবা দুশমনের সামনে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে 100 বার ইয়া হালিমু ইয়া হালিমু আল্লাহর এই নামটি পড়ুন, অতঃপর পানিতে ফুঁক দিন, অতঃপর এই পানি আপনার চেহারায় ছিটে দিন অথবা চেহারায় বুলিয়ে দিন, অতঃপর জালেম অথবা বিচারক অথবা শত্রুর সামনে যান, ইনশাআল্লাহ আল্লাহর এই নামের বরকতে শত্রু অথবা জালেম অথবা বিচারকের দিল নরম হয়ে যাবে, আপনার উপর মেহেরবান হয়ে যাবে, আপনার সামনে নরম হয়ে যাবে, আপনার সাথে অসৎ আচরণ করবে না।